এখন একটা সময় এসেছে দিকে দিকে শুনিয়া হাকিছে আজান নয়া জামানার নয় বেলাল দিকে দিকে পুনঃ হাকিছে আজান নয়া জামানার নয় বেলাল ওরে বেখবর জেগে ফের নতুন করে আবার তুমি জেগে ওঠ ওই তাকায় দেখো শাম বিজয় হয়ে গিয়েছে সিরিয়া আল্লাহর কোরআনের সংবিধান কায়েম হয়ে যাচ্ছে আলেপ্পো এবং হালাব বিজয় হয়েছে মুসলমানদের বিজয়ের কেতন উঠছে ইনশাআল্লাহ বিজয়ের ধারা থামবে না শেখ হাসিনা পালিয়েছে বাশার আল আসাদ পালিয়েছে ঘনী পালিয়েছে সমস্ত কাফেরদের তারা আল্লাহ মুসলমানদের ক্ষমতার গুলো ছেড়ে দিতে বাধ্য হবে মুসলমানরা তৈরি হও প্রত্যেকটা মুসলিম জনপদে আল্লাহর তরে রাষ্ট্র قائم করতে হবে এই কথাগুলো আমি এজন্য বললাম আমি শুরুতেই বলেছি রাষ্ট্র রাজনীতিকে বাদ দিয়ে আপনি ঘরের মধ্যেও পরিপূর্ণ ইমানদার থাকতে পারবেন না গোটা দেশ যখন আগুনে পুড়ে আপনার ঘরে তখন আপনি নিরাপদে থাকতে পারেন না গোটা মহল্লা যখন আগুনে পুড়ে সারখার হয়ে যায় আপনি এসি ছেড়ে দিয়ে এয়ার কন্ডিশনের মধ্যে আপনার ঘরে শান্তির ঘুম আপনি ঘুমাতে পারবেন না এটাকে সংশোধন করতে হবে এটাকে পরিবর্তন করতে হবে এই কুফুরি তন্ত্র মন্ত্রকে ভেঙে এটাকে করে ভাসিয়ে দিতে হবে এখন এখন গোটা বাংলাদেশে দুটো জিনিস গোটা জাতির কাছে খুব ইম্পর্টেন্ট একটা হলো পার্শ্ববর্তী ভারত গোটা বাংলাদেশের উপর একটা ঘৃণ্য তারা তাদের এবং নির্যাতন বছর চালানোর পর এখন তারা সমস্ত সীমা লঙ্ঘন করে বাংলাদেশকে তারা তাদের গোলামে পরিণত করবার চেষ্টা করছে আমরা বহু আগে থেকেই বলছিলাম যে এটা তুমি পরিবর্তন করো তখন আমার দেশের অনেক মানুষ হুজুরদের কথা ভাল লাগতো না বলতো হুজুররা বেশি কথা বলে এখন ওনাদের কানে পানি ঢুকছে এই গত তিন দিন আগে প্রধান উপদেষ্টা মহোদয় বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোকে ডেকেছে ডেকে বলেছে এখন আমাদেরকে ঐক্যবদ্ধভাবে পার্শ্ববর্তী রাষ্ট্রের এই আগ্রাসন ঢুকে দাঁড়াতে হবে আমরা সেখানে কথা বলেছি জাতিকে সতর্ক করি একটা কথা বলি আপনার যদি একটা বিষ বৃক্ষ থাকে আর সেই বিষ বৃক্ষর ছায়া যদি আপনাকে অভিশাপ দিতে থাকে সেই বিষ বৃক্ষের ছায়া থেকে বাঁচতে হলে সেই বিষ বৃক্ষের বিষ থেকে বাঁচতে হলে আপনি তার গোড়ায় পানি ঢালবেন আর উপর দিয়ে কয়েকটা ডাল ছাটবেন এভাবে বীজ বৃক্ষ কোনোদিন উপরানো সম্ভব নয় আপনি নিচে দিয়ে পানি ঢালবেন উপর দিয়ে ডাল সাটবেন এই গাছ তো আলো ফেলে ফুপে বড় হবে আরো কি করতে হবে সেকর সদ্য উপরে ফেলেন ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো বাহাত্তর সালের সংবিধানের ভারতের গোলামিন দাসখত ধর্ম নিরপেক্ষতার মাধ্যমে এই জন্য ভারতের আধিপত্য থেকে বাংলাদেশকে মুক্ত করতে হলে আমাদেরকে আবার সে আমাদের পূর্বপুরুষদের ব্রিটিশ আমাদের হাজি শরীয়তুল্লার সেই চেতনাকে ধারণ করতে হবে আপনাদের এই মোহন মিয়াদের চেতনাকে ধারণ করতে হবে পরিষ্কার আমাদেরকে বলতে হবে ধর্ম নিরপেক্ষতা মতবাদ বাংলার মাটিতে চলতে পারে না চলতে দেওয়া হবে না এই সংবিধান থেকে এই ধর্ম নিরপেক্ষতা বাদ দেন ভারতীয় আধিপত্যবাদের শেখর কেটে যাবে আর কোনোদিন ওরা বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাতে পারবে না ইনশাল্লাহ কাজেই সংবিধান সংস্কার লাগবে দ্বিতীয় কথা এখন বাংলাদেশে সংবিধান সংস্কার সংবিধান সংস্কার এই আওয়াজ এই রব চারিদিকে কথা বলেন ঠিক নেবে ঠিক এই জায়গায় আমাদের ছোট্ট একটা কথা আমরা সংবিধান সংস্কার করার জন্য দশটা পনেরো বিশটা প্রস্তাব আমি দেই না আমি ছোট্ট একটা প্রস্তাব দেই সেই প্রস্তাব হলো সংবিধানে একটা ধারা সংযুক্ত করতে হবে সেটা হলো ভাষাটা যাই হোক মর্মটা এই হতে হবে যে মুসলমানদের এই বাংলার দেশে মুসলমানদের এই মাটিতে ইসলামী শরীয়ত বিরোধী আল্লাহর আইন বিরোধী কোরআন সুন্না বিরোধী কোন আইন কোন নীতিমালা কোন বিধান চলতে পারে না চলতে পারে না এই একটা বিষয় যদি আমরা অন্তর্ভুক্ত করতে পারি ইনশাল্লাহ যদি কোরআন সুন্না বিরোধী যে কোনো আইন এবং নীতি এটা সাংবিধানিকভাবে বাতিল হওয়ার ব্যবস্থা হয় চাই সেটা জাতিসংঘের পক্ষ থেকে কোনো নীতিমালা হোক চাই সেটা অন্য কোনো আন্তর্জাতিক ফোরাম থেকে আসুক সংবিধান যখন বলে দিবে ইসলামী বিরোধী আইন চলতে পারে না তখন বিরোধী সকল আইন অকার্যকর হয়ে যাবে বলবেন হুজুর এত বড় দাবি কেন করতেছেন করতেছে এই জন্য যে পাঁচই আগস্টের বিপ্লবের কারণে কেউ প্রশ্ন করতে পারেন পাঁচই আগস্টের বিপ্লব কি ইসলামী বিপ্লব আমি বলবো যে না পাঁচই আগস্টের বিপ্লব এটা ইসলামের বিপ্লব নয় তবে ইসলামী বিপ্লবের এটা সাদিক সকাল সকালবেলায় সূর্য উঠার ঘণ্টাখানিক আগে পূর্ব আকাশ সাদা হয়ে যায় এটাকে বলা হয় শুভে সাদিক শুভে সাদেক দুনিয়ার মানুষকে একটা আগমনে বার্তা দেয় হে দুনিয়ার মানুষ ঘুম থেকে জেগে উঠো ঘণ্টাখানিক পরে সূর্যের উদয় হবে পাঁচই আগস্টের বিপ্লব এই বিপ্লবের সবচেয়ে বড় সিম্বল সবচেয়ে বড় প্রতীক কি ছিল পাঁচই আগস্ট যখন বিপ্লব হলো দুপুর বেলায় চূড়ান্ত বিপ্লব যখন ঘটল দুপুর বেলা থেকে নিয়ে এক ঘন্টার বাংলাদেশ আপনারা তাকায় দেখেন দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের পাঁচ তারিখের দুপুর দুইটা থেকে তিনটা এই এক ঘন্টার বাংলাদেশ তাকায় দেখেন টেকনাফ থেকে তেতুলিয়া এদেশের মানুষ ভাবে মুসলমানদের জাতীয় স্থাপনায় ভাস্কর্য নামক যত মূর্তি ছিল সব মূর্তি ভাসায় দিয়েছে কারা করলো কোন নেতা বলেছিল ভাঙতে কোন আলেম সেদিন বলেছিল যে মূর্তি ভাঙো কাউকে বলতে হয় নাই কাউকে নেতৃত্ব দিতে হয় নাই বিপ্লবীরা নিজেরা নিজেদের হাতে তাওহিদের তুলে নিয়ে মাটি থেকে উৎখাত করে দিয়েছে দিয়েছে এদেশ হবে তাওহিদের দেশ এদেশ হবে একত্ববাদের দেশ এদেশ হবে মসজিদের দেশ এদেশ মূর্তির দেশ আমরা হতে দেব না মোহতরাম হাজিরিন কাজেই আমি আপনাদেরকে বলছি আপনারা সবাই কোরআন সন্না বিরোধী কোনো আইন বাংলাদেশে চলতে পারবে না এমন একটা ধারা সংবিধানে সংযুক্ত করার এই প্রস্তাবের সঙ্গে একমত আল্লাপা কবুল করেন আমরা এই কথা এখন শান্ত গলায় বলছি স্বাভাবিকভাবে বলছি আমাদের করণধাররা যদি এই কথাটা সহজে বুঝে নেন ভালোই ভালো হবে আর যদি তারা এই কথাগুলো মানতে সবসময়ের মতো এবারও গরিমসি করতে থাকেন গরিমসি করতে থাকেন প্রশ্ন করতে পারেন কি করবেন তাহলে আমাদের স্পষ্ট ঘোষণা ফাসিবাদ থেকে দেশকে মুক্ত করবার জন্য আবু সাইদরা যেভাবে জালিমের বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল আল্লাহর করণের রাস কায়েম করার জন্য দুই হাজার নয় দুই লক্ষ নয় প্রয়োজনে দুই কোটি আবু সাইদ জিহাদের ময়দানে এর ইচ্ছাহে জীবন দেওয়ার জন্য জমায়েত হবে জীবন দেওয়ার জন্য জমায়েত আলহামদুলিল্লাহ এখন আর বাংলাদেশের শুধুমাত্র কওমি মাদ্রাসার ছেলেরা নয় স্কুল কলেজ ইউনিভার্সিটির সন্তানেরা একত্ববাদ এবং তাহিদের শিক্ষা অর্জন করছে তারা তাগুতি সমাজ ব্যবস্থার আগল ভেঙে তাওহিদের সোনালি রাজ করার জন্য প্রতিটা বিশ্ববিদ্যালয়ের সন্তানরা তৈরি হচ্ছে ইনশাল্লাহ বাংলাদেশে নতুন শুভে জাদিদ আমরা দেখতে পাবো আল্লাহ আকরবুল আলমিন আমাদেরকে সেই সুদিন দেখার তৌফিক দান করুন আমার দেশটা যেন সত্যিকার অর্থেই হাজার বছরের মুসলমানদের স্বপ্নের আকাঙ্ক্ষার চিরদিনের সেই তামান্নার বাস্তবায়ন করে কোরআনের বাংলাদেশ হয়ে উঠুন পাক আমাদের সকলকে কবুল করুন